একটা পর্যায়ে অফিসাররা তো খুব অ্যাগ্রেসিভলি তদন্ত করতেছিল, তারা অনেক সাক্ষী পেয়ে গেছিল যে যারা সঠিক তথ্য দিবে। দেখা গেল যখনই নামগুলো ডিজির কাছে আসছে যে এই এই পাঁচজন বা দশজন সাক্ষী দিতে প্রস্তুত, সাথে সাথে র্যাবের একটা গাড়ি আসছে, টিম আসতেছে, ওদেরকে নিয়ে চলে যাচ্ছে, দুদিন পরে তাদের ডেড বডি নিয়ে আসতেছে। এই ঘটনার তদন্ত যদি না হয়, প্রকৃত দোষী যদি উদ্ঘাটিত না হয়, শাস্তি না হয়, এরকম তো আবার হবে, এই ঘটনা তো আবার ঘটবে। আমরা কি সেটা চাই? এই যে অ্যাম্বুলেন্সে বেরিয়ে গেল, প্লেন দুই ঘন্টা ডিলে করানো হলো ঢাকা এয়ারপোর্টে, তো এই অ্যাম্বুলেন্সের মুভমেন্টের সাথে ওই ফ্লাইট টেক অফের সাথে কিন্তু লিঙ্কড। প্রকৃত তদন্তে দোষী সাব্যস্ত করা, কারা জড়িত, পিছনের কারণ, রাজনৈতিক সম্পৃক্ততা, মদতদাতা, অর্থ প্রদানকারী, এগুলো সম্পর্কে তথ্য কে দিতে পারবে? বিডিআরের যারা হত্যাকারী তারা বলতে পারবে, যারা সম্পৃক্ত ছিল, অন্যকে দেখছে, তার সহকর্মীকে দেখছে গুলি করতে, সে বলতে পারবে। তারা তো বিভিন্ন শাস্তিতে জেলে রয়েছে। যারা নিরপরাধ প্রমাণিত হয়েছে তারাও ষোলো বছর জেল খাটছে। তাদেরকে শুধু জামিনের কথা বলাতে আমি আমরা হয়ে গেলাম যে আমরা অপরাধীদের পক্ষ নিচ্ছি। এখন আমরা দেখতেছি যারা পালিয়েছিল তারা বড় বড় গলায় আওয়াজ তুলতেছে, তোলার চেষ্টা করতেছে। তার মানে কেউ তাদেরকে ফিট করতেছে যে ওই বিডিআর সদস্যরা বেরিয়ে আসলে তো বিপদ। তাদের তো প্রথম ক্রিমিনাল মামলার বিচার হয়ে গেছে, বিস্ফোরক মামলায় থাকার কথা ম্যাক্সিমাম তিরিশ জন থেকে পঞ্চাশ জন। সমস্ত সকল মানে অপরাধীদেরকে, সবাইকে যাদেরকে বিচারের আওতায় নেওয়া হয়েছে সবাইকে বিস্ফোরক মামলায় দেওয়া হয়েছে। দুইটা মামলা একসাথে চলার কথা, একটা পর্যায়ে একসাথে চলার পরে একটাকে ওই বিস্ফোরকটাকে বন্ধ করে রাখা হয়েছে, যাতে এই মামলা শাস্তি হয়ে যাওয়ার পরে এই মামলার ওসিলায় তাদেরকে জেলে রাখা হয়। মূল উদ্দেশ্য হচ্ছে যারা জেলখানায় আছে তারা ওখানেই মরবে, পরিবার শুধু তাদের ডেড বডিটা ফেরত। সুইসাইড আমার কাছে এমন ছবিও ছিল যেটাতে বাথরুমের ওই পুরানো আমলের যে সিঙ্ক, মানে যেটা ওই লো ডাউন থাকে, ওই লো ডাউনের সাথে গামছা দিয়ে ডেড বডিটা ঝোলানো, গলায় গামছা দিয়ে লাগানো, হাতটা পাশের পানির পাইপের উপরে ধরা, পাটা মাটিতে টাচ করা, এটা তো কোনো সুইসাইড হতে পারে না।
কর্নেল হাসিনের মতো আরও অফিসারদেরকেও কি পদক নিতে পিলখানায় ডেকেছিল?
পদক নেওয়ার জন্য অনেককে পাঠানো হয়েছে, অনেককে জোরপূর্বক চব্বিশ তারিখে জয়েন করিয়ে ইউনিফর্ম বাইরের থেকে ইউনিফর্ম বানিয়ে পঁচিশ তারিখ দরবারে হাজির করা হয়েছে।
পঁচিশ তারিখে।
এই পোস্টিংগুলোর সাথে কারা জড়িত ছিল, এই পোস্টিংগুলো আমি মনে করি ইনভেস্টিগেশন হওয়া উচিত। এই জিনিসগুলো না হলে মানে সত্যিকার অর্থে সেনাবাহিনীকে যদি কলঙ্কমুক্ত করতে হয়, এই জিনিসগুলো আমাদের উদ্ঘাটন করতে হবে যে এই কার্যক্রমের কাদেরকে আনা হয়েছে, তাদেরকে নিয়ম মোতাবেক আনা হয়েছে কিনা। আবার আরেকটা দিক যেটা, একটা হলো যে বিডিআরে পোস্টিং ইন করা হয়েছে, যাদেরকে লিস্টের মধ্যে ধরা হয়।
সেকেন্ড হচ্ছে যে ইন্টেলিজেন্স এজেন্সিতেও চেঞ্জ হয়েছে। একজনের এক বছর হয়েছে, ওখানে তো দুই থেকে তিন বছর মিনিমাম চাকরি করে, এখন তো আট দশ বছর করতেছে, কোনো খবর নাই। এক বছর হয়েছে তার বদলি চলে আসছে ইন্টেলিজেন্স এজেন্সিতে, মানে টেন ইয়ার শেষ করার আগে তার রিপ্লেসমেন্ট চলে আসছে, মানে আমার পছন্দের লোক ওখানে আমি প্লেস করতেছি।
মানে এটা কবে থেকে হয়েছে?
এই পোস্টিংগুলো ইলেকশনের আগের থেকে হচ্ছে এবং ব্যাপকভাবে হয়েছে ইলেকশনের পরপরই।
এই
তো এই সময় যারা পোস্টিংয়ের সাথে ইনভলভ তাদেরকে জবাবদিহির মধ্যে আনতে হবে যে এই পোস্টিংগুলো আমাকে কেন করা হয়েছে আমাকে এক্সপ্লেন করো।
বলা হয় ওখানে মানে নারী এবং শিশুদের উপরে অনেক অত্যাচার করা হয়েছিল, আপনারা কি তদন্তে এগুলি পেয়েছিলেন?
তদন্তে এই বিষয়টা দেখার সুযোগ ছিল না বা আমরা এটাতে অতটা আগ্রহ দেখাই নাই, because এটার জন্য যেহেতু সিআইডি ইনভেস্টিগেশন শুরু হচ্ছিল, আমরা জানি যে এটা কেস হচ্ছে এবং তারা ইনভেস্টিগেট করবে, এটা আমাদের সত্যিকার অর্থে কমিশনের টাস্কের মধ্যে তো এটা ছিল না। পটভূমি, কারণ এবং সুপারিশ, তো এইটার মধ্যে তো আমি আসলে ওই বিষয়টা আসে না, ওই জন্য আমরা ইচ্ছা থাকা সত্ত্বেও এটার ভিতরে ঢুকতে পারিনি। বাট আমাদের ওই প্রশ্নগুলো কিন্তু ছিল, কোন কোন ভাষায় ঢুকছে, আমাদেরকে কানে তখন ওই যাটা আসে হিন্দিতে কথা বলছে, একাধিক সোর্স থেকে, কিন্তু এমন না যে শুধু একজন মানসিক বিকারগ্রস্ত মহিলা কথাটা বলছে তা না, অনেক সোর্স থেকেই কথাটা এসছে। সুতরাং আমাদের এটা নেগলেক্ট করার কোনো সুযোগ ছিল না। প্লাস এই যে অ্যাম্বুলেন্সে বেরিয়ে গেল, প্লেন দুই ঘন্টা ডিলে করানো হলো ঢাকা এয়ারপোর্টে, তো এই অ্যাম্বুলেন্সের মুভমেন্টের সাথে ওই ফ্লাইট টেক অফের সাথে কিন্তু লিঙ্কড। এই জিনিসগুলা মানে আমাদেরকে যথেষ্ট মানে বিব্রত করছিল যে আমরা কমিশন সঠিক তথ্যটা ইচ্ছা থাকা সত্ত্বেও বের করতে পারছে না।
এখন যে কমিশন নতুন গঠন হলো, আপনি এই কমিশনের ব্যাপারে কতটুকু আশাবাদী?
আমি তো আশাবাদী হয়ে কমিশন, মানে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আমি তো মনে করি যে হাইকোর্টের থেকে রায়ের মাধ্যমে আপাতত কমিটি হবে না, এটাকে জাস্টিফাই করার চেষ্টা করতেছিল।
হুম,
সেই মুহূর্তে জোর দাবি দেওয়ার পরিপ্রেক্ষিতে কমিশন গঠন করতে বাধ্য হয়। সেটার মধ্যে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন যুক্তিসঙ্গতভাবে পাবলিশ করা হয়। কিন্তু শুরুর থেকে আমরা দেখলাম যে যেটা তা হলো দুইয়ের উমো, ওটাতে বলা হলো যে যাদেরকে শাস্তি দেওয়া হয়েছে তাদেরকে এই কমিশনে ইয়ে করতে পারবে না, এটাও একটা মানে লিমিটেশন, অথচ ওদের কাছে কিন্তু সঠিক তথ্য আছে।
তদন্ত করতে পারে।
সুতরাং এই উমো যতক্ষণ পর্যন্ত না উঠবে ততক্ষণ পর্যন্ত বলা যাবে না যে সরকারও চায় যে সঠিক তদন্ত হোক। কমিশনও দেখলাম শুরুতে আপনার যে ওপেন সেশন করছে শহীদ পরিবারের সাথে, শহীদ পরিবারের সাথে তো শুধু লিমিটেড তথ্য আছে,
হুম,
যারা বিডিআর থেকে পালিয়ে গেছে তাদের কাছে কি তথ্য আছে? তারা শুধু পালানোর গল্পটা বলতে পারবে, পরে কিছু বানিয়ে গল্প বলতে পারবে। যারা ভিতরে লুকিয়েছিল তাদের কাছে কতটুকু তথ্য আছে হত্যাকাণ্ড সম্পর্কে? মানে প্রকৃত তদন্তে দোষী সাব্যস্ত করা, কারা জড়িত, পিছনের কারণ, রাজনৈতিক সম্পৃক্ততা, মদতদাতা, অর্থ প্রদানকারী, এগুলো সম্পর্কে তথ্য কে দিতে পারবে? বিডিআরের যারা হত্যাকারী তারা বলতে পারবে, যারা সম্পৃক্ত ছিল, অন্যকে দেখছে, তার সহকর্মীকে দেখছে গুলি করতে, সে বলতে পারবে। তারা তো বিভিন্ন শাস্তিতে জেলে রয়েছে। যারা নিরপরাধ প্রমাণিত হয়েছে তারাও ষোলো বছর জেল খাটছে। তাদেরকে শুধু জামিনের কথা বলাতে আমি আমরা হয়ে গেলাম যে আমরা অপরাধীদের পক্ষ নিচ্ছি। আমরা মূল এই ঘটনার তদন্ত যদি না হয়, প্রকৃত দোষী যদি উদ্ঘাটিত না হয়, শাস্তি না হয়, এরকম তো আবার হবে, এই ঘটনা তো আবার ঘটবে। আমরা কি সেটা চাই?
অবশ্যই না।
তা আমার পরিবার, আমার হাজব্যান্ড মারা গেছে, আবার ভবিষ্যতে আর একজন মারা যাবে, আমার হাজব্যান্ড তার দ্বিতীয়বার মরবে না, এটা কি আমার স্যাটিসফ্যাকশনের কারণ হতে পারে?
হুম,
আমি ভিতরে সৈনিকের সাথে লুকায় ছিলাম, এখন বেরিয়ে এসে আমি বড় বড় কথা বলতেছি, এটা কি হবে? আমাকে তো লজ্জিত থাকা উচিত যে আমি পিলখানার ভিতরে থেকেও প্রতিরোধের কোনো, আমার সাথে দশজন বিডিআর সদস্য ছিল না যাদেরকে নিয়ে আমি প্রতিরোধ গড়ে তুলতে পারতাম। আমি যদি না করে থাকি তার মানে আমি এটার সাথে সম্পৃক্ত ছিলাম। তা আমাকে তো লজ্জিত হয়ে চুপ থাকা উচিত, পালিয়ে থাকা উচিত। আমি কি করে কোন সাহসে মিডিয়াতে এসে এখন কথা বলবো? আমি তো তার ইয়ে করি, তাদেরকে বিচারের আওতায় আনা উচিত, তদন্তের আওতায় আনা উচিত যে তুমি সৈনিক লাইনে কি করছিলা, তুমি ওই জেসিওর বাসায় এই তিরিশ ঘন্টা কি করছিল। আমার কথা হচ্ছে যে আমার সহকর্মী আক্রান্ত, আমি ওই দরবার হল থেকে বেরিয়ে এসেছি, আমি কি পালিয়ে বাড়িতে চলে যাব না আমি প্রতিরোধের ব্যবস্থা নিব?
সেটাই প্রতিরোধের ব্যবস্থা।
এই প্রশ্নের উত্তর তো কেউ খুঁজছে না। এখন আমরা দেখতেছি যারা পালিয়েছিল তারা বড় বড় গলায় আওয়াজ তুলতে তোলার চেষ্টা করতেছে। তার মানে কেউ তাদেরকে ফিট করতেছে যে ওই বিডিআর সদস্যরা বেরিয়ে আসলে তো বিপদ, ওদেরকে জামিনে মুক্তি দেওয়ার কথাটাকে বলা হচ্ছে যে এদেরকে মাফ করার কথা বলতেছি। এরা তো তাদের তো প্রথম ক্রিমিনাল মামলার বিচার হয়ে গেছে, বিস্ফোরক মামলায় থাকার কথা ম্যাক্সিমাম তিরিশ জন থেকে পঞ্চাশ জন। সমস্ত সকল মানে অপরাধীদেরকে সবাইকে যাদেরকে বিচারের আওতায় নেওয়া হয়েছে সবাইকে বিস্ফোরক মামলায় দেওয়া হয়েছে। দুইটা মামলা একসাথে চলার কথা, একটা পর্যায়ে একসাথে চলার পরে একটাকে ওই বিস্ফোরকটাকে বন্ধ করে রাখা হয়েছে, যাতে এই মামলা শাস্তি হয়ে যাওয়ার পরে এই মামলার ওসিলায় তাদেরকে জেলে রাখা হয়। মূল উদ্দেশ্য হচ্ছে যারা জেলখানায় আছে তারা ওখানেই মরবে, পরিবার শুধু তাদের ডেড বডিটা ফেরত পাবে।
অনেকে তো ওখানে যারা সাক্ষী দিয়েছিল অনেকেই তো মানে তদন্তের সময়ই মারা গেছে,
ততদিন সময় যারা সত্যিকার অর্থে, অনেকেই তো মনে করছে যে এটা বিদ্রোহ, তারা তখন সত্যি কথা বলতে চাইছে।
তিনজন তো মারা গেছে।
এই যে যারা বলছে যে হিন্দি কথা শুনছে, বা আমি জানি কে কি করছে, কে কাকে মারছে, এটা বলা মাত্র তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে।
এবং তারা কেউ সুইসাইড করেছে, কারো হার্ট অ্যাটাক,
এই সুইসাইডের গল্পটা, ডেড বডি আসছে, সুইসাইড, আমার কাছে এমন ছবিও ছিল যেটাতে বাথরুমের ওই পুরানো আমলের যে সিঙ্ক, মানে যেটা ওই লো ডাউন থাকে, ওই লো ডাউনের সাথে গামছা দিয়ে ডেড বডিটা ঝোলানো, গলায় গামছা দিয়ে লাগানো, হাতটা পাশের পানির পাইপের উপরে ধরা, পাটা মাটিতে টাচ করা। এটা তো কোনো সুইসাইড হতে পারে না।
সেই তো,
আমার নিঃশ্বাস, শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগ পর্যন্ত যদি আমি মাটিতে ছোঁয়া পাই বা সাইডে কিছু পাই, আমি তো নিজেকে বাঁচানোর চেষ্টা করবো। এটাই তো সুইসাইডের ইয়েটা। আমি যতই মরতে চাই, শেষ মুহূর্তে কিন্তু আমি চাইবো বাঁচতে, কিন্তু আমি দেখতেছি তার পা মাটিতে লাগানো, হাত পাইপ ধরা।
হুম,
এটা ডেড বডি প্রথম রিলিজ। এরপর থেকে কিন্তু আর কোনো সুইসাইডের কোনো ছবি বা ভিডিও রিলিজ করে নাই। অনেক সাক্ষীকে, যারা একটা পর্যায়ে অফিসাররা তো খুব অ্যাগ্রেসিভলি তদন্ত করতেছিল, তারা অনেক সাক্ষী পেয়ে গেছিল যে যারা সঠিক তথ্য দিবে। দেখা গেল যখনই নামগুলো ডিজির কাছে আসছে যে এই এই পাঁচজন বা দশজন সাক্ষী দিতে প্রস্তুত, সাথে সাথে র্যাবের একটা গাড়ি আসছে, টিম আসতেছে, ওদেরকে নিয়ে চলে যাচ্ছে। দুদিন পরে তাদের ডেড বডি নিয়ে আসতেছে। এবং যারা এটার সাথে সম্পৃক্ত ছিল তারা পরবর্তীতে বিভিন্ন ওসিলায় চাকরি হারাইছে, জেল জুলুম, ওই যে তাপস হত্যা মামলা, বিভিন্নভাবে তাদেরকে দুই বছর, তিন বছর, চার বছর ধরে তাদেরকে বিভিন্ন শাস্তি দেওয়া হয়েছে, বিভিন্নভাবে বরখাস্ত নিশ্চিত করা হয়েছে।
জেলও হয়েছে।
আমরা কিন্তু আমি কিন্তু এই অফিসারদেরকে নিয়ে ডিল করতেছি যারা অপরাধের কোনো দোষ না করা সত্ত্বেও বিভিন্নভাবে শাস্তিপ্রাপ্ত হয়েছে।
আমি এই প্রশ্নটাই আসতে চাচ্ছিলাম যে এই যে আপনি বললেন যে যারা ওই সময় অনেক কিছু দেখেছে, বুঝেছে এবং প্রতিবাদ করেছে, তারা শাস্তির আওতায় এসছে, পরে শাস্তি দেওয়া হয়েছে, কারো চাকরিচ্যুতি হয়েছে, বরখাস্ত হয়েছে, জেলও হয়েছে।
জি,
আপনাকে তো একসময় নিষ্ক্রিয় করা হলো, আপনাকে এর মধ্যে কি কি পরিমাণ আপনি নিগৃহীত বা অত্যাচারিত হয়েছেন?
চাকরি ছাড়তে বাধ্য হয়েছি। এটা আবার প্রচার করছে আমি তো স্বেচ্ছায় চাকরি শেষ করছি, চাকরি শেষ করছি, চাকরি ছেড়ে চলে গেছি, এটা এটা রীতিমতন মিথ্যা অপপ্রচার বলতে হবে। এই আমাকে নিষ্ক্রিয় করার পরে যেটা খুলনা আমাকে সাইন করার জন্য, রিপোর্ট সাইন করার জন্য প্রায় পনেরো বিশ দিন পরে আমাকে সাইন করার জন্য ডেকে আমি দেখলাম যে টোটাল তেরো জন চোদ্দো জন আমরা মেম্বার, আগে তেরো ছিল পরে চোদ্দো হলো। ওই একটা কাগজের মধ্যে তেরোটা সিগনেচার, সভাপতি সহ চেয়ারম্যান সহ সবাই সিগনেচার করে ওই দশটা পেজ আমার জন্য ওয়েট করতেছে।
হুম,
পিলখানায় আমাকে ডাকা হলো সাইন করা। আমি বললাম রিপোর্ট কোথায়? এটা তো স্পেসিমেন সিগনেচার। বলে আমি চলে আসি যে রিপোর্ট রেডি করেন, তারপরে আমি আসবো সই করতে। তো যখন দেখলাম যে এই ওই সিগনেচার পেজটা শুধু, মানে ওই রিপোর্টের সিগনেচার পেজটা শুধু রেডি করে ওইটার মধ্যে সবাই সিগনেচার করে শুধু আমার সিগনেচারটা বাকি আছে, মানে that is an indication যে সবাই করছে, এখন তুমি না করে কি করবা, তোমাকে তো করতে করতেই হবে।
মানে কি এটা সাদা ইয়ার মধ্যে সিগনেচার হুম,
বাট আমি বললাম আমি তো স্পেসিমেন সিগনেচার দিতে আসি নাই, আমি তো রিপোর্ট সাইন করতে আসছি, আমি তো I I want to see the report.
Right.
এরপরে আবার দিন সাতেক পরে আমাকে আবার ডাকা হলো। তখন দেখি যে একটা জাস্ট ড্রাফট কপি ক্লিপ লাগানো দিয়ে ওইটার উপরে সিগনেচার পেজটা লাগানো। বাই this time আমি প্রস্তুতি নিয়ে নিয়েছিলাম যে I have to write something. তো ওই তখন আলাদাভাবে নোট অফ ডিসেন্ট না দিয়ে আমি সিগনেচার উপরে খুব কম কথাই অবজেকশনটা দিই।
কি লিখেছিলেন অবজেকশনে
ওই যে এই ধরনের রাত্রি জাতীয় নিরাপত্তা সংক্রান্ত বিষয়ের তদন্তে অবহেলা গ্রহণযোগ্য নয়, এই প্রকার গুরুত্বপূর্ণ জাতীয় নিরাপত্তা সংক্রান্ত তদন্তে অবহেলা গ্রহণযোগ্য নয়। তার মানে রিপোর্টেতে অবহেলা হয়েছে আমি
আপনি বলতে চেয়েছেন?
বলতে চাইলাম।
এবং এর পরে কি হয়েছে? আপনি চাকরি ছাড়লেন,
এরপরে এরও প্রায় দিন সাথে, ওইটা তো শুধু ড্রাফট একটা পেজ, ন্যাচারালি ওই ছয় কপি বা আট কপি যেটাই তৈরি করছে তৈরি করতে সময় লাগছে সাত আট দিন, এই ছয় সাত দিনের মধ্যে এক দুইবার ডেট আসছে যে আজকে রিপোর্ট সাবমিট হবে, আবার ওইটা বাতিল হয়েছে। তারপর মোটামুটি একটা যেদিন সাবমিশন হওয়ার কথা ওই দিন আমি অসুস্থ ছিলাম। তা আমি হসপিটালে সিএমএইচে যেয়ে গেলে পরে ডাক্তার বলে স্যার আপনি দুই দিন রেস্ট করেন। তা আমি ওই একটা স্লিপ দেয় আমাদেরকে, এসআইকিউ বলে, সেকেন্ড কোয়ার্টার। তো ওইটা নিয়ে আমি আমার অফিসে, আমার রিপোর্টিং অফিস হচ্ছে চিফ অফ জেনারেল স্টাফ, তো তার কোয়ার্টকে ওইটা পাঠিয়ে আমি I was leaving the office, মানে গাড়িতে উঠে যখন বাসার দিকে যাচ্ছি এই সময় আমার কাছে ফোন আসে যে আজকে তিনটার সময় রিপোর্ট সাবমিশন হবে, আপনি আসেন। তা আমি বললাম আমি তো সিক, আমি আমি গোয়িং হোম, তা ন্যাচারালি আমি যাই না। এরপরে রিপোর্ট সাবমিট করার সাত দিন পরে আমার কাছে এরকম একটা চিঠি আসে যে এরকম জাতীয় গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে আপনার না যাওয়ার
কারণ দর্শন,
কারণ দর্শাও। তো ন্যাচারালি আমি ওইটা তো আমার ক্লার্ক টাইপ করার কথা, উত্তর দেওয়ার কথা, একটা সময় সাত দিনের মধ্যে দেওয়ার কথা, ওইগুলো আমি না দেখে আমি সাথে সাথে ওইটা ওইখানে বসে আমার কম্পিউটারে টাইপ করে প্রিন্ট নিয়ে বললাম যে জাতীয় গুরুত্বপূর্ণ তদন্তে আমার সম্পৃক্ততা প্রয়োজন ছিল না, সেটা সাবমিশন কি করে জাতীয় গুরুত্বপূর্ণ হয়, আমার বোধগম্য নয় বলে আমি সাথে সাথে উত্তর পাঠাই দিছি। চুপ। এরপরের থেকে আমাকে বিভিন্নভাবে হয়রানি করা শুরু হয়। একটা বেনামি চিঠি আসে, আমার মিশনে নাম দেওয়া হয়, ওটা বাতিল করা হয়। লাস্ট মানে আমার ঢাকায় সাত মাস মাত্র পোস্টিং, মানে ফেব্রুয়ারি থেকে সেপ্টেম্বর, নয় ফেব্রুয়ারি জয়েন করি, সেপ্টেম্বরে আমার খোলাহাটিতে ব্রিগেড কমান্ডার পোস্টিং হয়। আমার যেখানে আমি যশোরে অলরেডি ব্রিগেড কমান্ডার ছিলাম, তো আমার ওখানে যাওয়ার কোনো অবস্থাতে যাওয়ার কথা না, বাট আমার পোস্টিং হয়ে গেল। তখন আমি বুঝলাম যে আমার আর এর মধ্যে ফোনে হুমকি আসে, অফিসে এসে আগে তো হুমকি দিয়ে গেল, হয় প্রমোশন নাইলে যে কোনো কিছু ঘটতে পারে। তো এই ধরনের দেখা আমি মনে আর সেফ ফিল করলাম না। আমার যখন বাসায় ফোন আসা শুরু হলো, আমার ফ্যামিলিকে যখন ডিস্টার্ব শুরু করলো, তখন আমি বললাম যে না, বললাম পোস্টিং ক্যান্সেল করো, I want to stay in Dhaka, আমার রাইট আছে ঢাকায় থাকার, আমি ছয় বছর বাইরে ছিলাম, ঢাকায় পোস্টিং করো। এরপরে যখন এই এখন মানে সাবমিট, আমি পোস্টিং ক্যান্সেল করতে বললাম, করলো না, সাথে সাথে আমি I ask for resignation. তো রেজিগনেশন কিন্তু আমি এমনি দেই নাই, আমি কিন্তু ওটার মধ্যে লিখছি ছয় পাতার টাইমস নিউ রোমান টুয়েলভ ফন্টে six pages A four size, ওইটার মধ্যে আমার সাথে যা যা করছে, কে কি করছে সব। এর মধ্যে সাভারে একটা ইনকোয়ারি, জেনারেল ইকবাল করিম ভুইয়া এটার সাথে ইনভলভ ছিল, সেও একটা মানে সেও সেনাপ্রধান হবে বা এটা মরিয়া হয়ে গেছিল। তো সে কিভাবে প্রধানমন্ত্রীকে খুশি করা যায়, তো এই তদন্ত কাজে আমি মনে করি এটা তদন্ত কাজে বাধা সৃষ্টি করা, আর কিছু না। তার একটা অফিসারকে সে শাস্তির আওতায় নেওয়ার চেষ্টা করলো, সেটার সাথে আমার অধীনস্থ একটা স্টাফকে সাক্ষী করলো, সেই সাক্ষীকে প্রশ্ন করলো আমার বিষয়ে, করে সে সাভারে বসে কোর্ট অফ ইনকোয়ারিতে লিখলো যে ডাইরেক্টর আর্টিলারিকে সতর্ক করা হোক আমার নাম নিয়ে। মানে এই ধরনের মানে সম্পূর্ণ একটা বেআইনি কার্যক্রম। এই কার্যক্রম যখন করা শুরু করলো তখন আমি মনে করলাম যে না, এটা এখন আমাকে খোলাহাটি নিয়ে যাবে, তারপরে আমাকে আমার ফ্যামিলিকে আলাদাভাবে সর্ট আউট করবে। দেন I decided, এবং ওইটা উল্লেখ করলাম। আমার একজন সিনিয়র ছিলেন এবং শ্রদ্ধেয়, যিনি আমাকে এই পুরা ড্রাফট করতে সাহায্য করছে, এবং রাত জেগে আমি মানে তিন দিনের মধ্যে এই ড্রাফটটা কমপ্লিট করি, এবং উনি রাত্রে বারোটার পরে এসে ওনার কাজটা শেষ করে এসে আমার সাথে বসতেন, রাত্রে দুইটা তিনটা পর্যন্ত বসে আমাকে ড্রাফট কারেক্ট করে দিয়েছেন। এবং আমি ওই সাবমিট করে নভেম্বরে আমি সাবমিট করি, জানুয়ারিতে ডিসপোজাল আসে যে আমি রিটায়ার্ড।
পাঁচই আগস্ট তো নতুন সরকার আসলো, পাঁচই আগস্টের পর নতুন সরকারের কাছে কিন্তু আমরা অনেক প্রত্যাশা করেছি। নতুন সরকার এসে এই হত্যাকাণ্ড নিয়ে একটা কমিশনও করেছে, আপনি যা বললেন এর মধ্যে। সর্বোপরি আপনার পরামর্শ কি সরকারকে, বা আপনার আশা কি, প্রত্যাশা কি?
প্রথম কথা আমি যেটা আসলে তখন বলতে যে ইনকমপ্লিট ছিল, যাদেরকে বের করে দেওয়া হয়েছে অফিসারদেরকে, বিভিন্নভাবে শাস্তিপ্রাপ্ত হয়েছে, সত্যিকার অর্থে তাদের কিন্তু বিচারের আওতায় নেওয়া হয় নাই। আমার উপরেও কিন্তু সেনা আইনের অপব্যবহার যেটাকে বলে, যেটা আমরা যে কারণে আমরা রিফর্মের কথা বলছি, সেনা আইন বা ডিফেন্স রিফর্ম কমিশনের দাবি করতেছি, এটার কারণ হচ্ছে যে ব্রিটিশ আমলের আইনটা পাকিস্তান আর্মি নিয়েছে, আর পাকিস্তান আর্মির থেকে আমরা নিয়েছি, এবং এই আইনটার যে গ্যাপস আছে, লুপহোলস আছে, সেই লুপহোলটা অতীতে কমান্ডার লেভেলের অফিসাররা যথেষ্ট সৎ ছিলেন, অতটা করাপ্টেড ছিল না, অতটা পলিটিসাইজ ছিল না, যার ফলে মিসইউজ হয় নাই, এটা প্রপারলি ইউজ হয়েছে। এখন ওইটার গ্যাপটাকে, অথরিটিটাকে মিসইউজ করা হয়েছে গত ষোলো বছরে ব্যাপকভাবে, এবং আমার হিসাবে প্রায় হাজারেরও বেশি অফিসারকে শাস্তি দেওয়া হয়েছে, এই অন্যায়ের শিকার হয়েছে। এই নতুন সরকার আসার পরে কিন্তু অদ্যবধি তাদের একজনকেও কিন্তু কোনো পুনর্বাসনের কোনো ব্যবস্থা নেওয়া হয় নাই। এবং উল্টা আমরা দেখতেছি যে যারা এই গুম কমিশনের বা ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনালের যাদের নামে আপনার ওয়ারেন্ট ইস্যু হয়েছে, তাদেরকে অথরিটি প্রোটেকশন দিচ্ছে, তাদেরকে যাতে অ্যারেস্ট না করা হয়, কাস্টডির থেকে পালিয়ে যেতে সাহায্য করা। সেনানিবাস থেকে ছয়শো কতজন, চব্বিশ জন বেরিয়ে চলে গেল নিরাপদে। এই সমস্ত অফিসাররা কিন্তু তারা নির্বিঘ্নে আছে, চলাফেরা করতেছে, এবং রাত্রে শোনা যায় যে মিটিং করতেছে তারা, তারাই পরামর্শদাতা হিসেবে কাজ করতেছে, এই যাদের নামে অভিযোগ রয়েছে। এই যে আমার নামে যে লিফলেট, বেনামি চিঠি দিল, যে আমি সাত আট সালে ওই রিপোর্ট সাইন করার পরে একটা বেনামি চিঠি আসলো যে, এবং জিএস ব্রাঞ্চ থেকে আমার কাছে পৌঁছানো হয়েছে যে আমি ব্যাপক কাস্টমস পোর্টে কাজ সাত আট সালে যখন কেয়ারটেকার টাইমে কাজ করেছি তখন নাকি ব্যাপক দুর্নীতি করছি। তা আমি সাথে সাথে ওইটার আবার উত্তর দিয়ে দিলাম যে এখনই এটা উচ্চ পর্যায়ে তদন্ত গঠন করে এটা যাচাই করা হোক।
হুম
ওই এক ঘন্টার মধ্যে আমি কিন্তু এটার উত্তর দিয়ে ওই চিঠিটা সহ পাঠিয়ে দিছি। তখন আমাকে বললেন না এটা তো বেনামি চিঠি, এটার উপরে কোনো অ্যাকশন নাই। এখন আমার যেটা দাবি, অনেক অফিসারের বিরুদ্ধে অলরেডি মামলা হয়েছে ইন্টেলিজেন্স এজেন্সির, যারা আরও হবে, হতে বাকি আছে, এদের সাথে টিম যারা, টিমেদের নাম কিন্তু এখনো সামনে আসে নাই। আমার কথা হচ্ছে কর্তৃপক্ষের উচিত এদের ব্যাপারে একটা তদন্ত, ওদেরকে বলো যে তোমাদের যাদের নামে অভিযোগ আছে তারা বলুক যে আমাদের নামে তদন্ত করা হোক মিথ্যা, আমার নামে এতশো কোটি টাকার সম্পদ অর্জনের অভিযোগ আছে, তদন্ত করা হোক। আমি নিজে করব না কেন? আমি তো নিজেই, আমি যদি নিরপরাধ হই আমি তো দাবি করব যে আমার নামে, আমি আজিজ, আমার নামে মিথ্যা কথা বলা হচ্ছে, আমি শফি, আমি এই চরিত্রহীন কাজ করি নাই, আমি আমার প্রতিষ্ঠানটাকে নষ্ট করি নাই, আমি অমুক জেনারেল অমুক, আমি এই পদ্মা ব্রিজ প্রজেক্ট বলি, হাতিরঝিল প্রজেক্ট থেকে আমি কোনো দুর্নীতি করি নাই, এটা তদন্ত করা হোক।
হুম
এটার মধ্যে একটা পুরো একটা চক্র কাজ করতেছে, সমস্ত প্রজেক্টের থেকে একটা ভাগ সব লেভেলে, বাইরেও যেরকম ভাগ হয়, এই সেনাবাহিনী যেটার সাথে জড়িত আছে।
এখনো
এই জন্যই কিন্তু আমাদের দাবি যে সেনাবাহিনীকে বিজনেস থেকে সরিয়ে আনতে হবে, সেনাবাহিনীটাকে অ্যাবসলিউটলি মিলিটারি এবং মিলিটারি প্রফেশনের কাজে নিয়োজিত রাখতে হবে। আমি রোডস অ্যান্ড হাইওয়েজকে ডেভেলপ করব রাস্তা তৈরির জন্যে, পিডব্লিউডিকে ডেভেলপ করব সরকারি কনস্ট্রাকশন করার জন্যে, প্রাইভেট অনেক কোম্পানি আছে যারা স্কুল কলেজ ইউনিভার্সিটি বানাবে, আমি কেন যে জগন্নাথ ইউনিভার্সিটি আমাকে এখনও কেন বানাইতে হবে?
ওরা দাবি করলে আর আমি নিব, এটার মধ্যে কি উদ্দেশ্য? আর্মিকে এই সরকারের আমলেও করাপ্টেড রাখা। এই কার্যক্রমটা তো আমাদের ভবিষ্যতের জন্য আরো খারাপ হয়ে যাচ্ছে। এটা আমরা যেটা থেকে বেরিয়ে আসতে চাচ্ছি, এটা তো সম্ভব হচ্ছে না।